একটু আগেই বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করলাম। আর আপনারা জানেন, এই মানুষটাকে চেনেন, যখন গৌড় আমরা ঘুরেছিলাম তখন এই মানুষটি অর্থাৎ রকি আমাদেরকে সমস্ত ঘুরিয়ে দেখিয়েছিল এবং খুঁটিনাটি খুব অল্প সময়ের মধ্যে ভীষণ খুঁটিনাটি এই জায়গাগুলো রকি দেখিয়েছিল। আজকে যখন আমি এখানে প্রবেশ করলাম তখন হঠাৎ রকি বলল যে দাদা, এখানে এমন একটা জায়গা আছে যেটা আগেরবার দেখানো হয়নি। সত্যি তো খুব অবাক হয়ে গেছিলাম। তো মালদা থেকে বর্ডার যাওয়ার যে মেন রোডটা রয়েছে, ঠিক বর্ডার থেকে খুব কাছে, এমন কিছু দূরে না, আমাদের পশ্চিমবঙ্গের এই দিকটাতেই একটুখানি আসার পরই প্রায় 1 কিলোমিটার মতো, 1 কিলোমিটার মতো আসার পরই তারপরেই মানে আপনি যদি মালদার দিকে যান তাহলে ডান হাতে পড়বে এই জায়গাটি। আমরা ভেতর দিকে আমবাগানের ভেতর দিয়ে প্রায় 1 কিলোমিটার মতো আবার এলাম। আসার পর আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি, ভাবতে পারিনি যে এই এলাকায় এত প্রত্ন সামগ্রী এখানে পড়ে আছে। মানে অবাক করার মতো, আমি সত্যি অবাক হয়ে গেছি। এইরকমভাবে এই যে বিস্তীর্ণ এলাকা যেটা দেখছেন, এটা প্রায় মানে কয়েক বিঘে এরিয়া এবং প্রত্যেকটা বিঘে চারিদিকে ছড়িয়ে আছে অসম্ভব সুন্দর সুন্দর পিলার। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি, এখানে তো নিচে চারিদিকে পড়ে আছে, এই যে কারুকার্য করা যে পিলারগুলো রয়েছে এগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন কীরকম ধরনের সমস্ত পিলার, এবং এই পিলারগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে শত শত বছর আগেকার এই ধরনের পিলার। আমরা ঘুরেছি যখন, এই দেখুন কি সুন্দর কারুকার্য করা পিলার, কি অবাক করা জায়গা দেখুন বন্ধুরা। মানে সত্যি আমরা বলি না গৌড়, আমাদের গৌড় এলাকায় যে প্রাচীন যে এতগুলো বংশ রাজত্ব করে গেছে, সেন বংশ, পাল বংশ, তারপরে সুলতানি যুগ, তাদের যে অসম্ভব যে কত রকম যে তাদের ছিল। দেখুন কি অপূর্ব কারুকার্য করা একটা পিলার এখানে মাঠের মধ্যে কেমনভাবে পড়ে রয়েছে দেখুন আপনারা। সত্যি রকি না থাকলে আমি জানতেও পারতাম না। দেখুন কিভাবে পড়ে রয়েছে, এই দেখুন, সম্ভবত কোনো মন্দির বা কোনো প্রাসাদেরই সমস্ত প্রত্ন সামগ্রী কত বছর ধরে এভাবে পড়ে আছে। দেখুন, এই দেখুন চারিদিকে আপনারা দেখছেন মাঠের মধ্যে এদিকে ছড়িয়ে পড়ে রয়েছে, এই দেখুন এদিকেও ছড়িয়ে আছে।
এবং মাটি শুধু এখানে না, মাটির তলাতেও কিন্তু ঢুকে রয়েছে। আপনারা যদি এই জায়গাটা খেয়াল করে দেখেন, এইরকম মাটির ভিতরে দেখুন, আমি দেখাচ্ছি কীরকমভাবে মাটির ভেতরেও কিন্তু রয়েছে। সত্যি অবাক করার মতো, এই রকম মাটিতে অসংখ্য পিলার, এখানে কয়েকশো পিলার এরকম ধরনের কোনো মন্দিরের হোক বা কোনো প্রাসাদের হোক এরকমভাবে পড়ে আছে। তবে যেটুকু আমি রকির কাছ থেকে জানতে পারলাম, আমি যাব ওইদিকে আরও যে পিলারগুলো রয়েছে সেখানে কিছু আছে কিনা, তার সঙ্গে কিছু পাই কিনা সেটাও আপনাদের দেখাবো। তবে রকির কাছে আমি জিজ্ঞেস করবো, রকি, এই যে এলাকাটা, এটাকে এখানকার মানুষ এই জায়গাটাকে কি বলে?
চাঁদ সদাগরের জমি বলে এটা, ভিটা বলে,
চাঁদ সদাগরের ভিটা ছিল। চাঁদ সদাগরের নাম আমরা সকলেই জানি, সেই সময়কার বণিক ব্যবসাদার ছিলেন চাঁদ সদাগর। তো তার নাকি এটা ভিটে ছিল, তার নাকি প্রাসাদ বা রাজপ্রাসাদ যাই বলুন না কেন, তার নাকি বিরাট অট্টালিকার প্রাসাদ ছিল এই জায়গাটা, এই গ্রামের।
গ্রামে প্রচলিত।
অর্থাৎ কিছু কথা তো রয়েই যায় মানুষের মধ্যে, সব কথা ইতিহাসে পাওয়া যায় না। স্থানীয় মানুষ এটাকে চাঁদ সদাগরের ভিটে বলেই তারা জানেন। তো মানে এখানে যে বিরাট একটা অট্টালিকা ছিল সেটা নিঃসন্দেহে, কারণ এত বড় বড় পাথর এবং মাটির তলায় আপনারা যদি এই দিকটা দেখেন অনেক উঁচু, মানে সেই মালভূমি মতো যেমন কোথাও নিচু কোথাও উঁচু, অর্থাৎ এই উঁচু জায়গাগুলো যদি খোঁড়া হয়, যদি খনন কার্য করা হয়, তাহলে কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসবে অমূল্য সব প্রত্ন সামগ্রী, প্রত্ন সম্পদ বেরিয়ে আসবে। আমি জানি না এই জায়গাটা কখনো এএসআই দেখেছি কিনা, তো তারা এই জায়গা নিয়ে কোনো চিন্তাভাবনা করছে কিনা। তো আমার ভিডিও যদি তাদের কাছে পৌঁছায়, তাদের কাছে একটা বার্তা দেবো। আমাদের যারা ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ রয়েছেন তাদের কাছে একটাই বার্তা থাকবে, এই জায়গাটা আসুন, এই জায়গাটা খনন কার্য করুন, এই যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে প্রত্ন সামগ্রী তার সংরক্ষণের ব্যবস্থা করুন, নইলে অনতি দূরেই এই সমস্ত জিনিস হারিয়ে যাবে আমাদের এই পৃথিবীর বুক থেকে। আসুন আমরা ঘুরে দেখি আরও। দেখুন চারিদিকে পড়ে আছে, দূরে একটা বিশাল দিঘি, এই দিঘিটাকে রাজার দিঘি বলে পরিচিত, তাই তো? তো এদিকে দিঘি, বিশাল একটা দিঘি রয়েছে এদিকে।
সামনে আছে
আর এই দেখুন, আর শুধু উপরে ভাগে আমরা দেখছি, কিন্তু মাটির তলাতেও কিন্তু মাথা উঁচু করে বেরিয়ে আছে অনেক পিলার, পাথরের পিলার, প্রত্যেকটা পিলার পাথর এবং তার মধ্যে সুন্দর কারুকার্য করা। দেখুন এখানে এইরকম ধ্বংসাবশেষ, একের পর এক পিলার কিভাবে পড়ে আছে, এবং সেই অট্টালিকার স্তম্ভগুলো আমরা বলতে পারি সেই অর্থে সেই অট্টালিকার স্তম্ভগুলিই হয়তো পড়ে রয়েছে। দেখুন মাটির মধ্যে ঢুকে আছে, এখানে কিছু পাথরও পড়ে রয়েছে, মাটির মধ্যে ঢুকে রয়েছে, সেই এখানে ঢুকে আছে, এই দেখুন, এই দেখুন ঢুকে আছে, এই দেখুন আরও দেখাচ্ছে আপনাদের।
কারুকার্য করা আছে।
একটা বিশাল এরিয়া জুড়ে এইভাবে এত প্রত্ন সম্পদ ভাবতে পারছি না। এই দেখুন কীরকম পড়ে আছে, দেখুন আপনারা দেখছেন, কি সুন্দর কারুকার্য করা, মাটির তলায় ঢুকে আছে এটা, দেখুন। আচ্ছা রকি, আমাদের এমনি এই জায়গাটার নাম কি? এটা তো মানুষ জানে যে
এটা সাগরদিঘি এরিয়া বলে, গ্রামের নাম সাগরদিঘি।
এই জায়গাটা সাগরদিঘি, গ্রামের নাম, পার্শ্ববর্তী গ্রামের নাম সাগরদিঘি।
হ্যাঁ, সাগরদিঘি।
আচ্ছা, তার মাঝখানে এই, এবং এই মানে অদ্ভুত অদ্ভুত যেখানে প্রচুর পুরনো, এগুলো কি গাছ? এগুলো শিমুল গাছ, প্রচুর শিমুল গাছ রয়েছে এবং এক একটা শিমুল গাছের বয়স হয়তো বিরাট, কারণ এইরকম এবং বিরাট উচ্চতার শিমুল গাছ আপনারা দেখুন কি চওড়া গুড়ি, এবং প্রত্যেকটা বিশাল আকারের শিমুল গাছ।
শিমুল গাছ।
হয়তো এই গাছই হয়তো জানে যে এখানে কার প্রাসাদ ছিল, কিন্তু গাছ তো আর কথা বলতে পারবে না। এই দেখুন কি বিরাট স্তম্ভ। আচ্ছা, এখানে না কিছু কারুকার্য করা আছে। রকি, ক্যামেরাটা এখানে নিয়ে এসো। এই দেখো এইখানটা, কিছু একটা ইয়ের মতো, মূর্তির মতো, দেখেছো? এদিকটা বিশাল আকারের। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমি মানে সত্যি মানে আমি রকিকে ভীষণভাবে thanks বলবো, কারণ এর আগে গৌড়ের বিভিন্ন লুকিয়ে থাকা ইতিহাস রকি আমাদের দেখিয়েছিল, বিভিন্ন হারিয়ে যাওয়া ইতিহাস রকি আমাদের দেখিয়েছিল, খুব সহজে বিভিন্ন অলিগলি চিনিয়ে আমাদের সেই জায়গায় নিয়ে গিয়েছিল। তো আজকেও এই রকির মাধ্যমে এইরকম একটা হারিয়ে যাওয়া পড়ে থাকা একটা ইতিহাস যে খুঁজে পাবো এবং Manas Bangla চ্যানেলের মাধ্যমে আমি দেখাতে পারবো আপনাদের কাছে, আমি স্বপ্নেও ভাবিনি। আর তার জন্য রকিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার যে বিভিন্ন রকি সম্পূর্ণ অন্যরকম পেশা বা অন্যরকম কাজে রকি ব্যস্ত থাকে, কিন্তু তার মাঝেও যে বাংলার ইতিহাসের প্রতি তার যে এত ভালোবাসা, এটা আমি দেখে সত্যিই অবাক হয়ে যাই। রকিকে দেখলে কিন্তু সেটা বোঝা যায় না, কারণ এর আগে যখন গৌড় মালদা সুলতানি যুগের আমি ইতিহাস নিয়ে কাজ করেছি, আমাকে রকি আমন্ত্রণ জানিয়েছিল, দাদা এখানে আসুন, এখানে অনেক কিছু আছে, আপনার ক্যামেরায় তুলে ধরুন। আমি রকির আমন্ত্রণেই গৌড় মালদা ঘুরেছিলাম, রকি আমাদের সাথে ছিল। আজ সেই রকি এইরকম একটা হারিয়ে যাওয়া ইতিহাসের একটা সন্ধান দিয়েছে, যা দেখে আমি সত্যি নিজে অবাক হয়ে যাচ্ছি। বিরাট এরিয়া জুড়ে প্রত্ন সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আপনারা দেখছেন যে আমি কিন্তু মাটির যে সমতলের যে উচ্চতা, তার থেকে অনেক উঁচুতে অনেক মানে জায়গাটাতে রয়েছি, এবং এই এলাকাটা একটা বিস্তীর্ণ এলাকা, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে এই মাটির তলায় এই যে পাহাড়ের মতো উঁচু হয়ে আছে, এর তলায় প্রচুর প্রত্ন সামগ্রী রয়েছে। একটা বিরাট অট্টালিকার কোনো হয়তো কোনো স্থাপনা ছিল বা কোনো ঘরবাড়ি ছিল, যা থাকুক না কেন, এই বিরাট অট্টালিকার টুকরো বা এই মাটি যদি খোঁড়া হয়, দেখা যাবে অনেক কিছু বেরিয়ে আসবে সেখান থেকে, অনেক প্রত্ন সামগ্রী বেরিয়ে আসবে সেখান থেকে। হয়তো কোনো শিলালিপিও পেতে পারি, যেখান থেকে আমরা জানতে পারবো যে এখানে কি ছিল অতীতে। আমরা নিশ্চিন্ত হতে পারবো। স্থানীয় মানুষ যতই এখানে জায়গাটা সম্বন্ধে তারা চাঁদ সদাগরের প্রাসাদ ছিল তারা বলছেন, আমরা হয়তো প্রকৃত সত্যটা জানতে পারবো। এটা আমাদের পক্ষে তো করা সম্ভব না। আমাদের প্রত্নতাত্ত্বিক বিভাগকে আমরা অনুরোধ করব যে এই জায়গাটা আসুন, জায়গাটা দেখুন, জায়গাটা সংরক্ষণ করুন, জায়গাটা খনন কার্য করে প্রকৃত ইতিহাস মানুষের সামনে নিয়ে আসুন।
আমরা যে উঁচু জায়গাটার মধ্যে দাঁড়িয়ে এতক্ষণ কথা বলছিলাম, এখানে চারিদিকে রয়েছে এইভাবে পাথর ছড়িয়ে আছে। এদিকে নিচে রয়েছে, অনেকটা নিচে রয়েছে একটা দিঘি, এবং তার পাশে এই যে উঁচু হয়ে আছে, প্রায় মাটি থেকে অন্তত 30 ফুট উচ্চতা হবে, অন্তত 30 ফুট উচ্চতা হবে। এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর পাথর এবং তার সাথে মানে সেই সময়কার ছোট ছোট ইট, বিভিন্ন রকমের, বিশেষ করে পাথরের টুকরোটাই আমরা এখানে বেশি পাচ্ছি। এই যে একটা গাছ, প্রাচীন গাছ শিকড়ে জড়িয়ে রয়েছে, কোনো দেওয়ালকে হয়তো জড়িয়েছিল, সেই দেওয়ালের অংশটুকু এখানে বেঁচে আছে, কিন্তু বাকি সবই একদম পুরো ধ্বংস হয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তার উপরে মাটি জমেছে। তো আসুন ওই জায়গাটা কাছাকাছি একটু নিয়ে যাওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, সে বিশাল কয়েক বিঘে এরিয়া জুড়ে যে প্রাসাদের কথা আমি বলছি বারবার, সেই জায়গাটার তার একটি দেওয়াল এখানে দাঁড়িয়ে রয়েছে। এই গাছই হয়তো কিছুটা রক্ষা করে রেখেছে এই বিরাট প্রাসাদের একটা অংশকে। এই গাছের শিকড়ই কিন্তু বাঁচিয়ে রেখেছে সেই প্রাচীন যে স্থাপনা ছিল বা স্থাপত্য ছিল তাকে। দেখুন বড় বড় পাথর, তার সঙ্গে আমাদের চুন সুরকির গাঁথনি দিয়ে একটা কোনো একটা অংশের প্রাসাদের কোনো একটা অংশের দেওয়াল ছিল এখানটা, তো সেটাকে পুরো বাঁচিয়ে রেখেছে, ধরে রেখেছে, এবং বাকিটা পুরো ধ্বংসাবশেষ অনেক নিচ অব্দি গড়িয়ে গেছে। এটা কিন্তু মাটি থেকে যথেষ্ট উঁচু। আর সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, আমার ক্লান্তি, দীর্ঘ 4 দিন ধরে বাংলাদেশে ছোটাছুটি করেছি রোদে গরমে, আমার সব ক্লান্তি যেন আজকে দূর হয়ে গেল এইরকম একটা প্রত্নভাণ্ডার দেখে। এই দেখুন আমি পাশে দাঁড়াচ্ছি, এই পাশে দাঁড়ানোর ফলে আপনারা বুঝতে পারবেন এর হাইট মাটির তলায় হয়তো অনেকটা রয়েছে, কারণ মাটি থেকে যতটা মানে আমরা উচ্চতায় রয়েছি, একদম নিচের সমতল থেকে এটা উচ্চতায়, এটা প্রায় আমাদের 7-8 ফুট তো হবে কি 10 ফুট হয়ে যাবে সেই উচ্চতা, তার উপরে এই পিলার আছে, অর্থাৎ এটা মাটির গভীরে কিন্তু অনেকটা রয়েছে। কি ছিল কে জানে, কিন্তু সত্যি মানে আমাদের বাংলায় যে কত ইতিহাস আছে, আমার সত্যি খুব আফসোস হচ্ছে এই রকম একটা প্রত্নভাণ্ডার পড়ে রয়েছে অবহেলায়। শুধু প্রত্নতত্ত্ব বিভাগকে এগিয়ে আসতে হবে এই জায়গাটার প্রকৃত সত্য উন্মোচন করার জন্য। তবুও স্থানীয় মানুষের কাছে যা প্রচার আমরা এখনও পর্যন্ত যেটাই জানি যে চাঁদ সদাগরের প্রাসাদ ছিল এখানে, তো সেটাই আমরা জেনেছি, বা কিছু হয়তো আছে তার মধ্যে, নাহলে মানুষ বলবে কেন। দেখুন কি বিরাট বিরাট সমস্ত পাথর, দেখুন চারিদিকে পড়ে আছে, দারুণ। এরকমভাবে মাটিতে আছে, মাটির তলাতেও অনেকটা হয়তো আছে। এর হয়তো যে নিচের আর নিচের অংশ কোনো গোলাকৃতি বা যাই হোক যেটা মাটিকে ধরে থাকবে সেরকম বড় বড় হয়তো আরও কিছু আছে এর তলায়। সত্যি আমার ভীষণ আগ্রহ থাকলো এই যে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এত উঁচু, মাটি থেকে অনেকটা উঁচু জায়গাতে কি ছিল এটা জানার আগ্রহ আমার থেকে গেল। যাই হোক, অনেকক্ষণ ধরেই আপনাদের জায়গাটা দেখালাম, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। আর এই জায়গা সম্বন্ধে কারও যদি কোনো রকম কিছু তথ্য কারো কাছে কিছু থেকে থাকে আপনারা সেটা বলুন, এবং আজকে এই পর্যন্তই শেষ করছি, ফিরতে হবে বাড়ি। বাংলাদেশের বর্ডার পেরিয়ে এইরকম একটা প্রত্নভাণ্ডারের খোঁজ করব, এরকম একটা প্রত্নভাণ্ডারের খোঁজ পাবো আমি স্বপ্নেও ভাবিনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রকির জন্য একটা ক্ল্যাপ, হাততালি দিন সবাই।